আসসালামু আলাইকুম, Sharmin vlog থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও নিয়ে। তো সবাইকে সেই ভিডিওতে জানাচ্ছি welcome welcome welcome. এই তো আয়াত মোটামুটি রেডি। তো আজকের ব্লগটি থাকছে ঈদের পরে ছোটোখাটো একটা ঘোরা, মানে সব ফ্রেন্ডরা মিলে একটা প্রোগ্রাম, যেটা বরাবর আমরা সবসময় করে থাকি। তো এবার শীত বললে একটু লেট, এক সপ্তাহ পার হয়ে গেছে। তো এক সপ্তাহ হলে কী হবে, অনুষ্ঠান কিন্তু মানে মিস করা যাবে না, করতেই হবে। তো আজকে হলো সেই দিন, আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা প্রোগ্রাম করতেছি, তো সেখানেই যাচ্ছি। তো আয়াত রেডি হয়ে গেছে, আমরা এখনও হই নাই, হচ্ছে আস্তে আস্তে। তো সব কিছু মিলেই থাকছে আজকের ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কি করবেন, অবশ্যই অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, জানাবেন কাকে কেমন লাগছে বা অনুষ্ঠানটা কেমন হলো, কি কি মিসিং আছে, আর কিছু কি কি অ্যাড করলে ভালো হবে, একটা পরামর্শ দিবেন অবশ্যই অবশ্যই, সেটা আশা করি, তাই না? তো চলুন শুরু করি আজকের ব্লগটি। এই তো তোরা চলেন এখন যাই বান্ধবীর বাসায়, সবাই রেডি, আমরাই মোটামুটি লেট। দেবো যাবো প্রোগ্রামে, হব রেডি, কিন্তু মেশিনে বসে পড়লাম। কেন আসলে কেন হলে কি জানেন, রোজা টোজা গেল, প্লাস অসুখ বিসুখ হয়ে গেছে, অনেক শুকাইয়ে গেছি। জামাটা আমাদের এক ফ্রেন্ড দেশে গেছিলো, সবার জন্য একরকম ম্যাচিং করে ড্রেস নিয়ে আসছিল। তো আর পরা হয়েছে না, রোজা চলে আসছে সবাই মিলে। তো আজকে সব ফ্রেন্ডের প্রোগ্রাম করলাম যে এই ড্রেসটাই পরে যাব। তো এখন পরতে গেছি, গিয়ে দেখি মোটামুটি ভালো মানে ঢিলা ডালা হচ্ছে, দেখতে পচা লাগতেছিল। তো আমি যেহেতু ছোটোখাটো একটা টেলার, ঝটপট বসে পড়লাম মেশিনে। এই তো একটু কমাই নেবো দুই পাশ দিয়ে। এই তো কত মনোযোগ দিয়া মোবাইল দেখতেছে, রেডি হওয়ার কিন্তু নাম নাই, কোনো রকম শুধু ড্রেসটা পরছে। এই তো আমরা সকলে রেডি। তো চলে আসলাম বান্ধবীর বাড়িতে। বাসাটা হলো আসলে আরিফ ভাইয়ের বাসা, বা বাসাটা নতুন কিনছে। তো চলুন বান্ধবীর বাসাটা একটু দেখাই ঘুরে ঘুরে। নতুন বাসায় আমরাও আজকে প্রথমবারই গেলাম, তো সেজন্য আপনাদের সাথে আমিও একটু দেখি ভাবি কীভাবে বাসাটা গুছাইলো। নতুন বাসা নতুন জিনিস দেখতে খুবই ভালো লাগে। তো ভাবি সর্বদা একটু গোছানো, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, সাজাইছে। কেনার সময় ততটা ছিল না, পরে বাসাটা কিনে ভাবিরা নিজের মনের মতো করে একটু গুছাইছে, সাজাইছে, ঠিকঠাক করছে, সব কিছু মিলেই। তো দেখে তো আমরা সবাই অবাক, খুবই সুন্দর হয়েছে, মোটামুটি ভালো বড়। ওই যে বললাম নতুন জিনিস দেখতে খুবই ভালো লাগে।
এটা দরজা কি এই পাশ দিয়ে? এটা বড় অডিটোরিয়াম।
এটা হলো আরিফ ভাইয়ের বাসার নিচে এক বড় একটা দোকান, এটা সরকারি কেনা হয়েছে। তো দোকানটা অনেক বড়, এখনো ভাড়া টাড়া কিছু দেওয়া হয় নাই। তো আজকে প্রোগ্রামটা আসলে এখানেই করা হচ্ছে, বাসা দোকান মিলাই। তো সাজানো গোছানো করানো হচ্ছে। ডেকোরেশনটা আরিফ ভাই সবসময় করে থাকে, তো আজকের দায়িত্ব ওনার।
এক তোমরা খেলার জন্য না তো, এগুলো বান্ধার জন্য। ডিনাইতেছো কেন? সবাই বাঁধো, তিনটা তিনটা করে।
তো সব সুন্দরীরা একসাথে হয়ে গেছে, সবাই চলে আসছে এক এক করে। আর একসাথে আমরা হব, হই হুল্লা করবো না তা কি করে হয়। শুরু হয়ে গেল আমাদের ফটো সেশন। আর এর দিকে আরিফ ভাই একদম গুছায় ফেলছে, সুন্দর করে ডেকোরেশন করে ফেলছে। তো আজকের প্রোগ্রামটা ছিল আসলে ঈদ উপলক্ষে ঈদ পূর্ণিমার নাইতন। এটা আমরা সবসময় ঈদের দিন করে থাকি, তো এবার অনেক ঠান্ডা তো Italy তে, সেই জন্য আর ঈদের দিন করা হয় নাই। আর বাইরে দেখা যায় বাইরে ঠান্ডার মধ্যে করলে সারাদিন বাচ্চাদেরও ঠান্ডা লেগে যাবে, সেজন্য আমরা এক সপ্তাহ পরে আরিফ ভাইয়ের বাসায় করা হয়েছে। তো আরিফ ভাইয়ের এই অডিটোরিয়ামটা প্লাস মানে এই দোকানটা খালি ছিল বলে এখানে অনেক বড় অনুষ্ঠান করা হয়েছে। সারাদিন আমরা এখানে অনেক হই হুল্লা করছি, খুব সুন্দর একটা জায়গা। ইলিশ মাছ, শুটকি ভাজি, রোস্ট, গরুর মাংস,
না জানি।
দেখা যায় দেখা যায় গরুর মাংস দুইটা,
পোলাও পোলাও আছে নিচে আর।
পোলাও, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। তো খাবার দাবার শুরু হয়ে গেল, অনেক তো ছবি টবি তুললাম, আড্ডা আড্ডা দিলাম। তো খাইতে খাইতে প্রায় তিনটা বেজে গেছে, তো অনেক বেলা হয়ে গেছে, সেজন্য বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম। আর এখানে ভাবি বলতেছিল গরুর মাংস রান্না করছে আসলে লাল ভাই, যেটা লাল ভাই সবসময় করে থাকে, গরুর মাংস রান্নার দায়িত্ব ভাইয়ের থাকে। তো খাওয়া দাওয়া পিচ্চিদের পর এখন শুরু হয়ে গেল আমাদের মহিলাদের পালা। আর আমরা আমরা একসাথে খাইতে বসা মানে আড্ডা দেওয়া শুরু হয়ে গেল আরেকবার। কথা, আইরে কি কথা রে, কিচি কিচি শব্দ, কত আড্ডা, কত কথা আমরা বলি। আসলে এটাই হলো বন্ধু বান্ধবের একটা মানে গ্রুপ, যেখানে একদম বিন্দাস সবাই মিলে মন খুলে আড্ডা দিতে পারি, কথা বলতে পারি, হই হল্লা। আমরা কিন্তু সারাদিন ছিলাম সেই দুপুর থেকে একদম রাত দশটা পর্যন্ত, অনেক মজা করছি। তো এই পাশ দিয়ে ভাইয়ারাও খাইতে বসছে, মানে দুই পাশ মিলেই। এখন পিচিগুলো সব চলে গেছে বাসায়, মানে উপরে, আর আমরা সবাই নিচে একদম খাওয়া দাওয়া একদম রিল্যাক্সে খাইতেছি। পরে আরও আছে, আরও আছে আড্ডা, কেউ যাবেন না, অপেক্ষা করেন। তো আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো আমাদের প্রোগ্রামটা, কি সুন্দর হলো কি না, সবসময় এরকম আরও ভিডিও দেখতে চান কি না সেটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
শুধু যে আমরা ছবি তুলি ঠিক তা না, দেখেন এক একজনের কি পোজ, হাই রে কি ভাব এক একজনে দাঁড়াইছে। সারাদিন যতই খায় না কেন কফি ছাড়া কিন্তু চলে না, এক একটা কফি লাভার। চলে গেলাম কফি খাইতে। আর এটা হলো একদম রাত্রের খাবার। রাতের বেলা আমরা গরুর মাংস দিয়ে পানি কিনে এনে খাইলাম সবাই মিলে একসাথে। এটা যে কি একটা আনন্দ, মানে ঘন একটা মুহূর্ত ছিল, সবাই অনেক অনেক মজা করছে একসাথে।